জনপ্রিয় নায়ক মান্নার মায়ের দুঃখে ভরা জীবন। টাঙ্গাইলের নিজের বাড়িতে একাই থাকতেন নায়ক মান্নার মা হাসিনা ইসলাম। মাঝে মধ্যে ডাক্তার দেখাতে আসতেন ঢাকায়। তখন বড় মেয়ে শিরিন কনার কাছে অথবা প্রয়াত ছেলের বউ মান্নার স্ত্রীর কাছেই থাকতেন। ঢাকায় তার কাছের আপনজন বলতে দুই একজন মানুষই ছিলেন। বাকি গল্পটা কষ্টের। স্বামীকে হারিয়েছিলেন অনেক বছর আগেই। ১৯৯৭ সালে মারা গেছে মান্নার বাবা নুরুল ইসলাম তালুকদার। এরপর চোখের মণি ছেলে মেয়েদের নিয়েই বেঁচেছিলেন। এরপরও একের পর এক ঝড় বয়ে যায় তার উপর দিয়ে। চিত্রনায়ক মান্না না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন ২০০৮ সালের ১৭ই ফেব্রুয়ারি। মায়ের অনেক আদরের সন্তান ছিলেন মান্না। দুই ভাইয়ের মধ্যে মান্না ছিলেন ছোট, তাই মায়ের আদরটাও তার প্রতি ছিল অন্যরকম। মান্না মারা যাওয়ার এক বছর পরেই মারা যায় তার ছোট বোন শাম্মী আক্তার। একটার পর একটা নারীর বাঁধন ছিঁড়ে যাওয়ার কষ্ট বয়ে বেঁচেছিলেন মান্নার মা। এখানেই শেষ নয়, আরও ৩ বছর আগে মাকে রেখেই মারা গেলেন বড় ছেলেও। তার নাম ছিল প্রিন্স তালুকদার পান্না। স্বামী আর ৩ সন্তানকে হারিয়ে একদম একা হয়ে গিয়েছিলেন তিনি। শেকড়ের টান তাকে শহরমুখী করেনি,
সালাম তারে আম্মা জানরে গড়িয়াছেন যিনি।
নিজেদের ভিটা ছাড়তে চাননি কখনোই। এত কষ্টের জীবন পার করে অবশেষে অতৃপ্তি নিয়ে মারা গেলেন মান্নার মাও। মারা যাওয়ার সময় তার বয়স হয়েছিল ৭৫ বছর। মান্নার স্ত্রী তার শাশুড়িকে নিয়ে বলেন, চোখের সামনে ছিলেন তিনি। তার নাতিরা তাকে নিয়ে আনন্দ করত, আমাকেও আদর করতেন, খোঁজ নিতেন প্রতিনিয়ত। সেটা আর হবে না। শ্বশুর বাড়িতে সজ্জন বলতে কে আর থাকলো বলুন? টাঙ্গাইলের বাড়িতে একাই থাকতেন মা। আশেপাশে অন্য আত্মীয় স্বজনরা ছিলেন। উনি নিজের বাড়ি ছেড়ে কোথাও যেতে চাইতেন না। বাড়ির কাজ শেষ হলে এই বাড়িতেই উঠতেন, কিন্তু সেটা আর হলো না। নতুন বাড়িতে ওঠার আগেই দুনিয়া ছাড়েন মান্নার মা। আল্লাহ যেন আমার শাশুড়িকে বেহেশত নসিব করেন। পৃথিবীতে অনেক কষ্ট ভোগ করেছেন তিনি। প্রসঙ্গত, ২০০৮ সালে ১৭ ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র ৪৪ বছর বয়সে নায়ক মান্না মৃত্যুবরণ করেন। টাঙ্গাইল জেলায় অবস্থিত তার নিজ গ্রামে এলেঙ্গায় মান্নাকে সমাহিত করা হয়। আর দুঃখে ভরা জীবন নিয়ে মান্নার মাও চিরনিদ্রায় রয়েছেন টাঙ্গাইল।